Hello guys, welcome back to my YouTube channel. তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel Prasanta YT। তো যদি এই চ্যানেল নতুন হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো আজকে আমি আলোচনা করব D.El.Ed ভর্তির 2024-এর যে H.S-এ কত নাম্বার লাগে। তোমাদের অনেকেই এই প্রশ্নটা আমাকে হাজারবার করেছো যে কত নাম্বার লাগে H.S-এ। তো আমি তোমাদেরকে বলবো H.S-এ জেনারেলদের ক্ষেত্রে 50% নাম্বার চাই, জেনারেলদের ক্ষেত্রে 50% এবং যে SC, ST, OBC and PH, ex serviceman তাদের ক্ষেত্রে 45%। দেখো দিয়ে দিয়েছে SC, ST, OBC A, OBC B, PH, ex serviceman তাদের 5% ছাড় থাকে, মানে 45% যদি তাদের H.S-এ নাম্বার থাকে তারা অবশ্যই ফর্মটি ফিল আপ করতে পারবে। তাহলে H.S-এ কত নাম্বার লাগে তোমরা হয়তো জেনে গেছো যে জেনারেলদের 50% এবং SC, ST, OBC A, OBC B, PH, ex serviceman তাদের ক্ষেত্রে 45% নাম্বার থাকলেই তুমি ফর্মটি ফিল আপ করতে পারবে বা D.El.Ed কোর্সের জন্য আবেদন করতে পারবে। এরপর তোমাদের আরও প্রশ্ন হয়ে থাকে যে কত টাকা খরচ হয়। সমস্ত কিছুই এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব।
ভিডিওটা তোমরা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো।
শিক্ষাগত যোগ্যতার যদি কথা বলি তাহলে উচ্চ মাধ্যমিকে 50% নাম্বার নিয়ে পাস করলেই তুমি কিন্তু এই যে D.El.Ed কোর্সের জন্য আবেদন করতে পারবে। উচ্চ মাধ্যমিকে 50% মার্কস। শিক্ষাগত যোগ্যতার যদি কথা বলি, উচ্চ মাধ্যমিকে যদি 50% মার্কস নিয়ে উচ্চ মাধ্যমিকে পাস করে থাকো তবেই কিন্তু তুমি সরকারি বা বেসরকারি D.El.Ed কলেজগুলিতে আবেদন করতে পারবে। এবং তোমাদের আরও অনেকেরই প্রশ্ন থাকে যে গভর্নমেন্ট D.El.Ed ভালো না প্রাইভেট D.El.Ed ভালো, সমস্ত কিছুই বা খরচা কত হয়, সমস্ত কিছুই কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব। এরপর আমরা আলোচনা করব যে D.El.Ed কত টাকা খরচ হয়, এই যে 2 বছরের D.El.Ed কোর্স কত টাকা খরচ হয়ে থাকে, সেটা গভর্নমেন্টও বলতে পারো তোমরা, প্রাইভেটও বলতে পারো যে কত টাকা এক্সাক্ট খরচ হয়, সেটা অনেকেই অনেক রকম বলে, ঠিক আছে। কিন্তু যদি তোমরা গভর্নমেন্ট ডিএলএডে করো তাহলে খরচ কিন্তু তোমাদের অনেকটাই কম হয় প্রাইভেট ডিএলএডের ক্ষেত্রে। গভর্নমেন্টে কিন্তু খরচ অনেকটাই কম প্রাইভেট ডিএলএডের থেকে। গভর্নমেন্টে খরচ হয় তোমার 20,000 টাকা, আমি লিখেছি 20,000 থেকে 25,000-এর মধ্যেই তোমার কিন্তু যে D.El.Ed কোর্স সেটা কিন্তু হয়ে যাবে। এবার তুমি যদি প্রাইভেটের কথা বলো তাহলে 55,000 থেকে 65,000।
ঠিক আছে? যদি তুমি গভর্নমেন্টের বলো তাহলে 20 থেকে 25 হাজার। আর প্রাইভেট কলেজে তোমাদের জেলাতে তুমি যে বিভিন্ন প্রাইভেট কলেজে তুমি খোঁজ নিয়ে দেখতে পারো, প্রত্যেকটা প্রাইভেট কলেজে কিন্তু আলাদা রকম বলবে। তোমরা যদি জানতে চাও যে গভর্নমেন্ট ভালো না প্রাইভেট কলেজ ভালো, তো আমি তোমাদেরকে বলবো যদি তুমি গভর্নমেন্টে চান্স পাও তো অবশ্যই গভর্নমেন্ট ভালো, কারণ গভর্নমেন্টে তোমার খরচও কিন্তু অনেকটাই কম প্রাইভেটের তুলনায়, ঠিক আছে? তার জন্য আমি তোমাদেরকে বলবো গভর্নমেন্টেই ভালো। যদি তুমি চান্স পাও তো অবশ্যই গভর্নমেন্টে করে নেবে। যারা চান্স পাবে না তাদেরকে আমি বলবো প্রাইভেটও ভালো, প্রাইভেটও খারাপ নয় যে প্রাইভেট কলেজ খারাপ, ঠিক আছে? প্রাইভেট কলেজও ভালো। তোমার জেলাতে দেখবে কোন প্রাইভেট কলেজটা একটু অন্য অন্য প্রাইভেট কলেজের থেকে একটু ভালো, কীরকম ক্লাস হয়, ঠিক আছে? সেগুলো একটু খোঁজ নিয়ে তোমরা ভর্তি হবে। দুটো সেমই, ঠিক আছে? শুধুমাত্র খরচাটা কম বেশি হয় এবং অন্য আর কিছু না। দেখবে তোমাদের জেলাতে কোন প্রাইভেট কলেজগুলি ভালো রয়েছে, সেখানে ভর্তি হয়ে দেবে। আর যারা চান্স পাবে তাদেরকে তো আমি বলবো যে গভর্নমেন্ট কলেজে ভর্তি হও, গভর্নমেন্ট কলেজে করো, ঠিক আছে? গভর্নমেন্ট কলেজের খরচা তুমি যদি দেখতে চাও ধরো প্রাইভেটের থেকে 40 থেকে 30 হাজার টাকা অনেকটা কম হয়, ঠিক আছে?